আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি Saif Islam. আজকে আমাদের খুব আনন্দের দিন, কারণ মেঘলাপু আর রাফসান ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে মার্কেটিং করার জন্য। গাড়ি থেকে নামার পর সবাই মার্কেটের দিকে রওনা দিলাম। প্রথমে একটি দোকানে গিয়েছিলাম, সেখানে নাকি ছোটদের কাপড় পাওয়া যায় না, তাই সবাই আরেকটি দোকানের দিকে যাচ্ছি। আরেকটি দোকানে যাওয়ার পর মিরাজকে একটি টি শার্ট এবং আরেকটি শার্ট কিনে দিল। তারপর বাদশাকেও একটি টি শার্ট আর একটি শার্ট কিনে দিল। তারপর আমাকে কিনে দিল একটি টি শার্ট আর একটি শার্ট। তারপর সাইফুলকেও একটি শার্ট ও একটি টি শার্ট কিনে দিল। এখন আমরা চলে যাচ্ছি একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। ভাই গাড়িতে উঠে রওনা দিচ্ছি রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টে আসার পর আমরা কয়েকটি গান করেছি, সেখান থেকে আপনাদের সাথে একটি শেয়ার করছি।
তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না এত নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে।
এখন খাবার এসে গেল, সবাই খেতে বসে গেলাম। ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আসসালামু আলাইকুম।